প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন রেসিপি দেখার জন্য। আমি বিন্দু, ময়মনসিংহ থেকে। আজ আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপির পাকোড়া। এখন শীতের সিজন, বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে। আর এই সিজনে ফুলকপির পাকোড়া না খেলে কিন্তু সত্যিই মিস করবেন। এটা খেতে এতটাই মজার। প্রথমে ফুলকপিটাকে এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি।
তারপর একটি প্যানে পানি গরম করে নিয়েছি আর ফুলকপিগুলো খুব ভালোভাবে ধুয়ে এই ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে
5 মিনিটের মতো ভাপ দিয়ে নেব। এই পর্যায়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়ো, আর তাতে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো। এবার সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এর কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পানির মাপ বলিনি, কারণ শুকনো চাউলের গুঁড়ো হলে পানিটা একটু বেশি লাগবে। আমি ডোটা এরকম রেখেছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর যে ভাপ দিয়ে রেখেছিলাম ফুলকপিগুলো, ওগুলো এই ডোতে ডুবিয়ে ডুবা তেলে ভেজে নিচ্ছি। আমি সরিষার তেলে ভেজেছি, আপনি চাইলে সয়াবিন দিয়েও করতে পারেন। আমার পাকোড়াগুলো একদম রেডি। আশা করছি আজকের রেসিপি আপনার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। আপনারা দেখছিলেন Bindu's Cooking and Lifestyle। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আমার পরবর্তী এপিসোডে। এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য।